আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি আছি আমাদের ওহি চায়ের গোডাউনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক বস্তা, অনেকের তুলনায় হয়তো বা অনেক না। তো যাই হোক, আমরা কিন্তু সরাসরি অকশন থেকে চা কিনতেছি। যারা আমাদের সাথে লুজ চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন কেন আমাদের সাথে লুজ চা নিয়ে ব্যবসা করবেন, রিজন থাকতে হবে, তাই না? বিশেষ করে উত্তরবঙ্গের লুজ চা যারা নিতে চান, আপনি পঞ্চগড়ের যে চাগুলা বলে, আলহামদুলিল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে যত কম রেটে দেওয়া যায়। আমি দামটা এখানে আসলে পাবলিকলি বলা উচিত না, কারণ অনেক ব্যবসায়ী ভাইরা আমাদের সাথে ব্যবসা করে। তো আমি বলবো যে কোন কোন বাগানে চা আমাদের আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এখন যদি আমার এই মুহূর্তে, আচ্ছা কেন ব্যবসা করবেন এই কারণগুলো আগে উল্লেখ করি, তারপরে আমরা যাচ্ছি যে আসলে আমাদের কাছে কোন কোন বাগানে চা আছে, কিভাবে দিচ্ছি, সবকিছু জানানোর চেষ্টা করব। দেখেন, আমরা যেহেতু অকশন বিডার, তো চেষ্টা করব অন্য সবার চাইতে 2 টাকা 1 টাকা যতটুকু কম দেওয়ার। আমি পার্সোনালি বিশ্বাস করি যে বেশি বিক্রি করব, লাভ আমি ধরেন যে কেজিতে 1 টাকা করলাম, হ্যাঁ, কিন্তু আমি বেশি বিক্রি করব, কেজি 10 টাকা লাভের চিন্তা ভাবনা আমার নাই, ঠিক আছে? এটা আমার প্রথম মানে আমার পার্সোনাল ওপিনিয়ন। এখন কেন করবেন দেখেন, ছোট্ট করে একটু দেখায় আপনাদেরকে আমি। আচ্ছা আরিফ, এই যে দেখেন, এই যে আমাদের এটা কি ফিনলে ডাস্ট, হ্যাঁ, এখানে এই যে এই সবগুলো আমাদের ফিনলে ডাস্ট, এখানে এটা দেখান যাচ্ছে না, এই যে ফিনলে কোম্পানির এটা ফিনলে ডাস্ট, হ্যাঁ, এটা হচ্ছে ডেনিস্টনের, পরে এগুলো রাজঘাটের। তো যাই হোক, তো এখানে আমরা যে পঞ্চগড় থেকেও কিন্তু আমরা ভালো ভালো মাল নেই। এই যে দেখেন 12 মাসিয়ার ওয়েফ আছে আমাদের এখানে, হ্যাঁ, তারপরে এই যে হালদা ভ্যালির ওয়েফ আছে, হ্যাঁ, এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আবার নর্থ বেঙ্গলের, উত্তরবঙ্গের, হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ, মানে আমরা চেষ্টা করি যে ভালো ভালো যে বাগান, সব বাগানে চাই কেনার জন্য। তো আমি যেটা বলতেছিলাম, এখন ফর এক্সাম্পল এই মুহূর্তে জানেন যে চায়ের কেমন রেট। ধরেন আপনি আমারে এক বস্তা কি করলেন যে ভাই আমার একটু ভালো কষযুক্ত ডাস্ট লাগবে, কি লাগবে, একটা ডেনিস্টনের ডাস্ট দেন। আপনারা জানেন যে ফিনলের ডাস্টের ভালো কি লিকার হয়। এখন আমি কি করলাম আপনারে, ঠিক আছে এই যে ফিনলের বস্তা কিন্তু আমার কাছে আছে, হ্যাঁ, ফিনলের বস্তাটা নিলাম, নিয়ে ওই পঞ্চগড়ের বা পঞ্চগড়ের না হইলো ধরেন ফিনলের যে কষ, ওই ওর চাইতে একটু কম কষের যে অন্যান্য বাগানগুলো আছে এরকম একটা চা ঢুকাই দিয়ে আমি দিয়ে দিলাম। আপনি তো আর চা হাতে নিয়ে বুঝতে পারবেন না যে এটা কি আসলে ফিনলের বাগানের না অন্য বাগানের, বোঝার সুযোগ আছে? বাংলাদেশে কিন্তু বস্তা বদল, ব্যাগ বদল, এটা কিন্তু প্রচুর হয়, অনেক বড় বড় ব্যবসায়ী এই কাজটা করে। এটা 2 নাম্বারই করতেছে, বাটপারি করতেছে, চিটারি করতেছে। আলহামদুলিল্লাহ গ্যারান্টিতে বলবো আমি এই কাজ কখনোই আমি অন্তর করব না। ব্যবসা হইলে হোক, বিক্রি হইলে হোক, না হলে না হোক, এই কাজ আমি কখনোই করব না।
আল্লাহ যাতে হারাম না খাওয়াই, এই চেষ্টাটা আমি সব সময়ই করি। 2 টাকা ইনকাম কম করব, সৎভাবে করব। ব্যবসা যদি আমরা সৎভাবে করি তাহলে আল্লাহ এখানে বরকত দেবে, ঠিক আছে? এখন এরকম ধরেন ফর এক্সাম্পল আমার কেউ ফোন দিল যে ভাই একটা ডাস্ট লাগবে, কি ডাস্ট লাগবে? তা রাজঘাটের ডাস্ট লাগবে। রেট কত? কথার কথা, এই মুহূর্তে ডাস্ট যেগুলো রাজঘাটের বলেন এগুলো আপনি 300 টাকার উপরে, ক্লিয়ার কথা। এই সিচুয়েশনে এখন যে দাম, তো আমি বললাম যে ভাই 320 টাকা কেজি, ফর এক্সাম্পল 310 টাকা কেজি। এখন অন্য কেউ তারে বলছে যে ভাই দিব 160 টাকা, সরি 260 টাকা কেজি বা 250 টাকা কেজি দিবে। কিভাবে দিবে? আমি যে বললাম বস্তা বদল এইভাবে দিবে। কাজেই কম 10 টাকা 20 টাকা কমের জন্যে প্রকৃত অর্থে আপনি ঠইকেন না, আপনি ঠকে যাবেন। আর আমাদের সাথে ব্যবসা করলে আপনারে আমি যেটা বলবো আমি সেটাই দিব আপনাকে। আপনারে যদি বলি রাজঘাট, রাজঘাট দিব, আপনারে যদি বলো বারো মাসিয়া, বারো মাসিয়া দিব, আপনারে যদি বলি আমরাইল, আমরাইল দিব, আপনারে আমি যেটা দিতে চাইবো সেটাই দিব। কখনোই কোনোদিন কোনোভাবে এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে অন্তর ভাইয়ের কাছ থেকে অর্ডার দিছি, দেওয়ার কথা মৈত্রী, হ্যাঁ, বা সরি দেওয়ার কথা ধরেন যে মর্গান, এখন জানেন পঞ্চগড়ের মর্গান ভালো, যদি বলে যে মর্গান দেওয়ার কথা পাঠাই দিছে মৈত্রী, যদি কেউ প্রমাণ করতে পারে তার 2 লাখ টাকা পুরস্কার দিব, একদম গ্যারান্টি, 2 লাখ টাকা পুরস্কার দিব। প্রমাণ দেখাইতে হবে যদি এই কাজ আমি করে থাকি। যাই হোক, এটা একটা নিশ্চয়তা যে ভাই আপনারা যদি মন চায় আপনারা আমার অফিসে আসেন, আমার গোডাউন ভিজিট করেন, আমার অফিস দেখেন, সব মিলে যদি মনে হয় যে হ্যাঁ পজিটিভলি অন্তর ভাইয়ের সাথে ব্যবসা করা যাবে, তাহলে ওকে ফাইন, শুরু করেন। এখন এই মুহূর্তে আপাতত আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করতে চান, কোন কোন ধরনের ডাস্ট আছে আমাদের কাছে? যদি উত্তরবঙ্গ থেকে শুরু করি, আমি ডাস্ট না শুধু রয়্যালের যে কোনো গ্রেডের চা আলহামদুলিল্লাহ নিতে পারেন। এই যে আপনারা এটা যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রয়্যালের ডাস্ট, হ্যাঁ, মোটামুটি কম দামে দেওয়ার চেষ্টা করবো, নিতে পারবেন। তারপরে এই যে এইটা দেখতে পাচ্ছেন, সরি এটা রয়্যাল না, রয়্যাল না, সরি না, সরি সুপ্রিম, সুপ্রিম, এই যে একটু দেখেন এমনি মিস ইনফরমেশন, এই যে সুপ্রিম, জানেন যে সুপ্রিমের ডাস্ট কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর লুকিং এবং খুবই ভালো, তো আপনারা নিতে পারেন। আচ্ছা আরিফ একটু পঙ্গাটা নিয়ে আসেন তো, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই যে সুপ্রিমের ডাস্ট আছে আমার কাছে, নিতে পারেন। তারপরে এই যে এখানে যে বললাম যে ফিনলের যে চাগুলো আছে, এই যে ফিনলের, হ্যাঁ আপনারা এই ফিনলের চাগুলো নিতে পারেন। হ্যাঁ, এই যে এই পাশেও ফিনলের আছে, এই যে এটা কিন্তু ফিনলের বস্তা, কতটুকু দেখা যাচ্ছে জানি না, এই যে ফিনলে। তারপরে এই যে বুরজানারও কিছু আছে কম দামের মধ্যে যারা নিতে চান আমাদের কাছ থেকে। তো আমি একটু সুপ্রিমের দেখাই আপনাদেরকে যে সুপ্রিমের লুকিংটা কত সুন্দর। এই যে দেখেন, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম এখানে বলা উচিত না, খুব সুন্দর কিন্তু লুকিং। এই মুহূর্তে জানেন যে ভালো কষ কিন্তু আসলে নাই, তো আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান নিতে পারেন। তারপরে হচ্ছে এটা গেলো সুপ্রিম ডাস্ট। তারপরে রয়্যাল আছে আমাদের কাছে, এই যে রয়্যালের জিওএফ, এই যে দেখতেছেন, এই যে জিওএফ, হ্যাঁ, এগুলো রয়্যালের জিওএফ আছে। তারপরে আমরা যদি এই পাশে আসি, এই যে দেখেন আমাদের হালদা ভ্যালি ওএফ কিন্তু এই মুহূর্তে স্টকে আছে, আপনি চাইলে নিতে পারেন। এই যে হালদা ভ্যালি ওএফ, এই যে মির্জাপুর, জানেন যে ইস্পাহানি বাগান, খুবই ভালো, এটা দেখাইতে পারতেছেন, আমি লিখে রাখছি, এটা নিচে পড়ে গেছে। এটা যে মির্জাপুরের জিওএফ, এগুলো খুবই হাই কোয়ালিটির চা। যারা হচ্ছে যে ধরেন যে অনলাইনে ভালো চা বিক্রি করতে চান, যে ভাই খুবই হাই কোয়ালিটির চা দরকার আমাদের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ ভালো রেটে মাল দেওয়া হবে। তারপর এই যে 12 মাসিয়ার ওএফ আছে এখানে। তারপরে এখানে আসি আমরা, এই যে দেখেন কর্ণফুলী, ওরে বাবারে, এই যে আমাদের কর্ণফুলী ওএফ এটা, হ্যাঁ, এই যে কর্ণফুলী ওএফ। তারপরে এই যে পপুলার, এগুলো একদম আমি, আচ্ছা কর্ণফুলী, এই যে হ্যাঁ কর্ণফুলী। তারপরে এই যে দেখেন পপুলার, হ্যাঁ পপুলারের, এটা পপুলারের ওএফ। এখানে আমি পপুলারের একদম এক লট মাল নিছিলাম ইয়ের থেকে, কি বলে, একদম পঞ্চগড় অকশন থেকে। তো এই তারপরে এখানে কিন্তু এই যে দেখেন আমাদের কিন্তু প্যাকেট চা এখানে আছে। যাই হোক আজকে প্যাকেট দেখাবো না, চলেন এই পাশে আসি আমরা একটু। এই যে এই পাশে আসেন, এই যে এগুলা যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব মৈত্রী, এগুলো একটু উল্টা হইছে। এই যে মৈত্রী, এই যে মৈত্রী, এই যে মৈত্রী, হ্যাঁ মৈত্রী ডাস্ট, হ্যাঁ এটা হচ্ছে সবগুলো মৈত্রী ডাস্ট। এখানে এই যে দেখেন একটা নিচে একটা বস্তা পড়ে গেছে, এটা আমাদের হালদা ভ্যালি আছে এখানে, হালদা ভ্যালি, এটা মেবি জিওএফ হবে, হ্যাঁ। তারপরে রয়্যালের বিওপি, এই যে রয়্যালের সরি মৈত্রীর বিওপি আছে। তারপরে এই যে দেখেন খৈয়াছড়া, হ্যাঁ খৈয়াছড়া ডলু, চমৎকার বাগান কিন্তু এগুলা, হ্যাঁ। তারপরে এই যে মৈত্রী আছে। তো আলহামদুলিল্লাহ অনেক চাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা কিন্তু চেষ্টা করতেছি কম দামে দেওয়ার জন্য। ওখানে দেখা যায় না, মুখটা একটু এদিকে নিয়ে আসেন, এখানে ক্লিয়ার আছে, একটু আলো স্বল্পতা আমাদের গোডাউনে। তো যারা আমাদের সাথে লুজ চা নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু পুরো বাংলাদেশে ইনশাল্লাহ পাঠিয়ে দিচ্ছি। তো নেওয়ার সিস্টেমটা কি আমি আপনাদের বলে দেই। আপনি যদি নিতে চান, সত্যিকার অর্থে যদি নিতে চান, অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমি কাউরে মাল পাঠাই না, ক্লিয়ার কথা। এই যে ধরেন আপনি যে কোনো বাগানের আগে ফোন দিবেন যে অন্তর ভাই এই মাল আছে, যদি থাকে হ্যাঁ আছে বা দিতে পারবো, তখন প্রতি বস্তাতে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি 5 বস্তা নেন, 10 বস্তা নেন, 20 বস্তা নেন, যাই নেন, প্রতি বস্তাতে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা দিবেন, আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। কুরিয়ারে মাল গেলে বাকি টাকা কুরিয়ারে মালটা উঠাই নিতে পারবেন। এই হচ্ছে আমাদের প্রসিডিউর। অ্যাডভান্স ছাড়া কোনো কোথাও মাল পাঠাই না।
এই তো এতটুকুই। যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা পুরো বাংলাদেশে পাঠিয়ে দিব। শুধু একটা কথা বারবারই বলি, আলহামদুলিল্লাহ আমাদের সাথে ব্যবসা করলে কোনোভাবেই প্রতারিত হওয়ার সুযোগ নাই। হ্যাঁ, কোনোভাবেই প্রতারিত হওয়ার সুযোগ নাই। সস্তা খুঁজেন না, হাই হাই কোম্পানি খুঁজেন না। হাই হাই বুঝেন? হাই হাই। একটা গল্প শোনাই, ভিডিও শেষ করে দিব, গল্প মনে আসলো। দুই বন্ধু মেলায় যাচ্ছে। এখন দুই বন্ধু মেলায় যাচ্ছে, আরেক বন্ধু মেলা থেকে আসতেছে। এখন যে বন্ধু, তৃতীয় বন্ধু মেলা থেকে ব্যাক করতেছে, ওর ঘাড়ে দুইটা চেয়ার। হ্যাঁ, দুই বন্ধু যারা যাচ্ছে ওদেরকে এখন বলতেছে, এ দোস্ত দোস্ত, কি হয়েছে দোস্ত? সে দোস্ত চেয়ার কত নিলা? করছে বন্ধু দুইটা চেয়ার 500 টাকা। এখন প্রথম দুই বন্ধু বলতেছে, বাপরে দুইটা চেয়ার 500 টাকা কেমনে সম্ভব? তো ওরে বলতেছে, দোস্ত কেমনে সম্ভব? কয় বন্ধু সেই ধামাকা অফার দিছে, দুটো চেয়ার মাত্র 500 টাকা, যেখানে একটা চেয়ারের দামই 500 টাকা, সেখানে দুটো চেয়ার 500 টাকাতে দিচ্ছে। এরা দুইজন তো বলতেছে না আজকে তো চেয়ার নিতেই হবে। তাইলে এরা করছে কি, বন্ধু প্রথম বন্ধুটা জিজ্ঞেস করছে, দোস্ত এটা কোথায় পাওয়া যাচ্ছে? বলছে বন্ধু ওই যে আমাদের হাই স্কুলের মাঠ আছে না, হাই স্কুলের মাঠের পশ্চিম পাশে, ওখানে ওই দোকানে দিচ্ছে, যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। মেলায় বোঝেন নাই, গেছে, যায় দেখে যে ওই চেয়ারওয়ালার চেয়ার যতগুলো ছিল সব বিক্রি হয়ে গেছে, একটা ওর চেয়ার নাই। এখন দুই বন্ধু হাই হাই করতেছে, হাই রে হাই কি করলাম রে, এটা ধরা খাইয়ে গেলাম, চেয়ার পাই এত কম দামে চেয়ার নিতে পারলাম না, নিতে পারলাম না। মানে সে কষ্ট পাচ্ছে, তার দুইজনে হাই হাই করতেছে। 3 দিন 4 দিন 5 দিন পর ওই যে বন্ধু চেয়ার কিনছিল ওর সাথে দেখা হয়েছে। দেখা হলো ও বন্ধু, এরা দুইজন আবার বলতেছে, ওরে বলতেছে দোস্ত তুই সেদিন বললি, পরে তো চেয়ার যাওয়ার পাই নাই রে, তুই জিতছিল, তুই জিতছিস। প্রথম বন্ধু বলতেছে যে বেটা কিসের জায়গা জিতছি, হ্যাঁ ওরে চেয়ার নিয়ে গেছে, 2 দিনও বসতে পারি নাই, 2 দিনও চেয়ার ভেঙে গেছে, আমার 500 টাকাই লস। বুঝছেন? এটা হচ্ছে হাই হাই কোম্পানি, অর্থাৎ যে কিনছে সেও হাই হাই করতেছে, যারা কিনে নাই তারাও হাই হাই করে। তো আমি বলবো আপনারা যারা ব্যবসা করবেন শুধু কম দাম কম দাম খুঁজে খুঁজে এরকম হাই হাই কোম্পানির কাছে যায় না, পরে ঠকতে হবে। বলবে মর্গান, দিবে মৈত্রী, বলবে কর্ণফুলি, ঢুকাই দিবে অন্য বাগানের চা। হ্যাঁ, তো আমাদের কাছে এটা পাবেন না, আপনারে যেটা বলবো সেটাই দেবো। এটা কথার কাজে সবসময় ইনশাল্লাহ মিল রাখার চেষ্টা করি, সেভাবে ব্যবসা পরিচালনা করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের ওহি চায়ের সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।